বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাবেক চেয়ারম্যান দুবর উপজেলা বাগবেড়ি নোয়ার। আমরা অনেক দূর থেকে এসেছি। আমরা বিগত দিনে যে পাঁচই আগস্টে যে সরকার পরিবর্তন হয়েছে, স্বৈরাচারী সরকার, এটা এত রক্ত, এই পনেরো ষোলো বছরের সাধনা রক্ত এই জাতীয় নির্বাচনের জন্য, এবং এটা স্থানীয় সরকার নির্বাচনের জন্য নয়, এটা জাতীয় সমস্যা। আগে জাতীয় সমস্যা দূর করতে হবে। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আছি। সারা বাংলাদেশের মানুষ একটাই চাই, আগে জাতীয় নির্বাচন, তারপরে স্থানীয় নির্বাচন। এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে গভীর ষড়যন্ত্র রয়েছে, বাংলাদেশকে একটি একটি রাষ্ট্রটাকে একটা অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত করতে চাই। আবার এই যে রক্ত, এই যে মানুষের আন্দোলন, এই ভাষা এখন কেউ বুঝতে চাচ্ছে না। এটাই হলো সবচেয়ে বড় দুঃখ। আমরা চাই আগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে চাই না। জাতীয় নির্বাচনের আগে আমরা কখনোই স্থানীয় নির্বাচন মেনে নেব না, মেনে নেব না, মেনে নেব না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।